وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সামনে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে রুকইয়া কি এবং রুকিয়ার প্রয়োজনীয়তা কেন, রুকইয়া আমরা কেন করব। রুকইয়া কি? রুকইয়া এর শাব্দিক অর্থ হচ্ছে ঝাড়ফুঁক করা, ফু দেওয়া। এর পারিভাষিক অর্থ বলতে গেলে রুগী নিজে কোরআন তেলাওয়াত করবে অথবা রুগীর কাছে গিয়ে অন্য কেউ তিলাওয়াত করে শোনাবে অথবা ফুঁক দিবে, এটাই হচ্ছে রুকিয়া। রুকিয়া মানে ঝাড়ফুঁক হলেও ইসলামে কেবল যে ঝাড়ফুঁকটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত, অর্থাৎ কোরআনের আয়াতসমূহ এবং হাদিসের বর্ণিত দোয়া, এগুলোর দ্বারাই হচ্ছে শরীয়ত সম্মত রুকিয়া করা যায়। এর বিপরীতে যারা কুফরির মাধ্যমে অর্থাৎ শিরকি বাক্যের মাধ্যমে ঝাড়ফুঁক করবে, সেটা শরীয়ত সম্মত রুকিয়া বলে গণ্য হবে না। তো আশা করি বুঝতে পারলাম রুকিয়া কি। এখন আসি রুকিয়া আমরা কেন করব। আমাদের মানুষে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আজ হচ্ছে জিন, যাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি, বান, বিয়ে নষ্ট করা, বাচ্চা না হওয়া ইত্যাদি মানুষ কবিরাজের মাধ্যমে অথবা জিনের মাধ্যমে, কুফুরির মাধ্যমে মানুষকে কি করে ক্ষতি করতেছে, মানুষকে অসুস্থ করে ফেলতেছে জাদুটোনার মাধ্যমে। তো এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেই আমরা ঝাড়ফুঁক করব। কিসের মাধ্যমে ঝাড়ফুঁক করব? রুকিয়ার মাধ্যমে। কোন রুকিয়ার মাধ্যমে? যে রুকিয়াটা হচ্ছে কি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের থেকে শুরু করে সাহাবীর যুগ পর্যন্ত তারা কি করতেন? কোনো সমস্যা হলে রুকিয়া করতেন, ঝাড়ফুঁক করতেন।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই জিনিসটা বা এই হাদিসটা সবাই জানি, প্রায় অনেকেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনাকে একবার জাদু করেছিল এক ইহুদি। আর এমন একটা অবস্থা হয়েছিল, তিনি যেটা করেননি তার কাছে মনে হয়েছে যে সেটা উনি করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে ওনার কাছে এমন মনে হচ্ছিল যে উনি এটা করেছেন, অথচ তিনি সেটা করেন নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, তিনি দোয়া কবুল করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন যে আল্লাহ তাআলা আমাকে সুস্থতার পথ বলে দিয়েছেন। কিভাবে? তিনি স্বপ্নে দেখলেন তার মাথার সামনে, অর্থাৎ মাথায় এবং পায়ের সামনে দুজন ফেরেশতা আছেন। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে বলাবলি করলো যে এই লোকটা কি হয়েছে। আরেকজন ফেরেশতা উত্তর দিলে এই লোকটাকে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? লাবিদ বিন আসেম নামে এক ব্যক্তি। কিসের মাধ্যমে? চিরুনির দাঁত থেকে চুলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। কোথায় রাখা হয়েছে? এক জারন নামে এক কূপে। তো তিনি ওই কূপটার উদ্দেশ্যে বের হলেন। তখন দেখলেন ওই কূপ, ওইখানে যে খেজুর গাছগুলো ছিল সেটা ছিল যে করা জাদুটা করা হয়েছিল সেই বস্তুটা হচ্ছে কি হলো, শয়তানের মাথা মধ্যে দেখাচ্ছে। তখন তিনি উঠালেন না, এই জন্য তিনি জাদুটা বের করলেন না, কারণ আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করেছেন, সুস্থতা দিয়ে দিয়েছেন। তিনি সমাজের মধ্যে বিশৃঙ্খলা ঘটবে, মানুষ দেখলে ভয় পাবে, এই কারণে উনি উঠালেন না। তো এখান থেকে আমরা শিক্ষা নিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানুষকে জাদু করেছিল। তো আজকের যুগে কি এখনো মানুষ জাদু, কুফরি, বান, শিরকে, ঠিক আছে, মানুষকে ক্ষতি করা থেকে বঞ্চিত হয়নি। তারা এখনো মানুষকে কি করতেছে? ক্ষতি করতেছে বিভিন্ন উপায়ে, কুফরির মাধ্যমে। তো এই কুফরি থেকে আবার আমরা উদ্ধার হওয়ার জন্য কোথায় যাই? কোন তান্ত্রিকের কাছে। এই তান্ত্রিক আমাদের জাদু করে, এক তান্ত্রিক আমাদের জাদু করছে বা জিনে আক্রান্ত হয়েছি, আমরা কি করি? আবার এই তান্ত্রিকদের কাছেই যাই। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোন গণকের কাছে যায়, তার কথা বিশ্বাস করে, সে আমার উপর নাজিলকৃত কোরআনকে অস্বীকার করল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে এই বর্ণিত করেছেন, বলেছেন যে যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় এবং বিশ্বাস করে, তার কথা বিশ্বাস করে মেনে নেয়, তার 40 দিনের ইবাদত কবুল হবে না। কত ভয়ঙ্কর কথা। আর প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজরা কি করে? মানুষকে তাবিজ কবজের মাধ্যমে, কুফরের মাধ্যমে আরো পথভ্রষ্ট করে দেয়, ইসলাম থেকে তাকে বের করে দেয়। তো আমরা এগুলা বিষয় বর্জন করে জাদু, কুফরি, বান ইত্যাদি ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসা আমরা কি করব? কোরআন সুন্নাহ দ্বারা রুকিয়ার মাধ্যমে করব। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা মহিলা আসলেন, দেখলেন চেহারাটা বিবর্ণ। পরে উনি বললেন এই মহিলা তো বদনজর বদনজরে আক্রান্ত, তিনাকে রুকিয়া করো। তিনি রুকিয়া করেছেন, তার পরিবারকে রুকিয়া আদেশ দিয়েছেন এবং পরবর্তী সাহাবাগণ রুকিয়া করেছেন। কিসের মাধ্যমে? কোরআন হাদিসের মাধ্যমে। তো এখন আমরা কোরআনের হাদিসের দোয়ার মাধ্যমে কোরআনের আয়াত এক আয়াতে মহান আল্লাহ তাআলা উল্লেখ করে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে আমি কি এই কোরআনকে নাজিল করছি কিসের জন্য? মুমিনদের জন্য শিফা ও রহমত। তো আমরা কোরআনের শিফা নেব, কোরআনের রহমত নিব, হাদিসের মাধ্যমে আমরা কি করব? এই জিন, জাদু, কুফরি, বান, বদনজর ইত্যাদি চিকিৎসা গ্রহণ করব। তো যারা যারা কোরআন সুন্নাহর মোতাবেক শিরিক মুক্ত জিন ও জাদু চিকিৎসা নিতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ কিংবা আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের ইনশাআল্লাহ শিরিক মুক্ত ভাবে কোরআন হাদিসের দোয়ার মাধ্যমে, রুকিয়ার মাধ্যমে চিকিৎসা দিয়ে করে থাকবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্তই। আগামীতে কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।